সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা চলে আসলাম হযরত খানবাহাদুর আহছানউল্লা রহমতুল্লাহ আলাইহির মাজারে। এটি নলতা, কালীগঞ্জ, সাতক্ষীরায় অবস্থিত। চলুন ওনার মাজার ঘুরে দেখি এবং ওনার সম্পর্কে আরও বিস্তারিত আমরা এই ভিডিওতে দেখতে পারবো। চলুন তবে দেখে আসি।
সুলতান আউলিয়া তুমি খান বাহাদুর।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, হযরত শাহ সুফি খানবাহাদুর আহছানউল্লা রহমতুল্লাহ আলাইহি ছিলেন একজন মাদার জাতলি। তিনি আঠারোশো তিয়াত্তর সালের ডিসেম্বর মাসের শেষ শনিবার জন্মগ্রহণ করেন। তার জন্মের পূর্বে সুন্দর ভবিষ্যৎ আগমন বার্তা পৌঁছেছিল। বাল্যকাল থেকে তিনি ছিলেন স্বাতন্ত্র্যের বৈশিষ্ট্যের অধিকারী। শিক্ষা জীবনের প্রতিটি পরীক্ষায় সাফল্যের সাথে উন্নীত হয়ে আঠারোশো ছিয়ানব্বই সালে সরকারি চাকরিতে নিয়োগপ্রাপ্ত হন। এখানে উল্লেখ্য, আঠারোশো পঁচানব্বই সালে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে তিনি এম এ পাশ করেন। চাকরি জীবনের শত ব্যস্ততার মাঝেও ধর্মীয় আলোচনা, সঙ্গীত, গজল এবং নির্জনে গভীর আরাধনায় নিমগ্ন থাকতেন। বিশেষ করে চট্টগ্রামে থাকাকালীন তার হৃদয়ের ব্যাকুলতা, অস্থিরতা দ্বিগুণ বেড়ে যায়। এমনি এক নিদারুণ ব্যাকুলতার মাঝে এক রাত্রে স্বপ্নের সাক্ষাৎ পান হযরত গফুর শাহ রহমতুল্লাহ আলাইহির, যিনি ছিলেন ভারতের বিখ্যাত মহাপুরুষ, ঊনবিংশ শতাব্দীর শ্রেষ্ঠ সাধক কুতুবুল আকতাব হাজী হাফেজ সৈয়দ ওয়ারেস আলী শাহ রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য শিষ্য। উনিশশো নয় সালে স্বপ্নের সেই মহাপুরুষ গফুর শাহ রহমতুল্লাহ আলাইহির নিকট সস্ত্রীক বায়াত গ্রহণ করেন। অবিভক্ত বাংলা ও আসামের শিক্ষা বিভাগের সহকারী ডিরেক্টর খানবাহাদুর আহছানউল্লা সাতক্ষীরা জেলার নলতার এই গ্রামেই জন্মগ্রহণ করেন। আঠারোশো পঁচানব্বই সালে কলিকাতা বিশ্ববিদ্যালয় থেকে দর্শন শাস্ত্রে এম এ ডিগ্রি লাভ করেন। তিনি বাঙালি হিন্দু মুসলমানদের মধ্যে প্রথম ইন্ডিয়ান এডুকেশন সার্ভিসে অন্তর্ভুক্ত হন। এই উপমহাদেশে বাঙালি মুসলিম সমাজের চৈতন্য ফিরিয়ে আনার জন্য তিনি আজীবন প্রচেষ্টা চালিয়েছেন। শিক্ষা সংস্কার তথা মুসলিম শিক্ষার সংস্কার সাধন করে তিনি তৎকালীন মুসলমানদের শিক্ষার পথ সুগম করেন। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠায় তার অবিস্মরণীয় অবদান ও পরীক্ষাপত্রের ক্রমিক নং লেখার পদ্ধতি প্রবর্তক সহ বহুবিধ অবদানের জন্য তিনি শতাব্দীর পর শতাব্দী শ্রদ্ধার সাথে এই বাংলায় স্মরণীয় হয়ে থাকবেন। বাংলা ভাষা ও সাহিত্যের পরিচর্যা উন্নয়নে তার শ্রম, মননশীলতা, অধ্যয়ন ও প্রজ্ঞার পরিচয় মেলে।
তিনি বঙ্গীয় মুসলমান সাহিত্য সমিতির উনিশশো সতেরো সাল থেকে উনিশশো আঠারো সালের কার্যকরী পরিষদের সহসভাপতি ছিলেন। তিনি শতাধিক গ্রন্থের প্রণেতা। বাংলা সাহিত্যের বহুমুখী অবদান অবদানের স্বীকৃতিস্বরূপ বাংলা একাডেমি উনিশশো ষাট সালে ফেলো মনোনীত করেন ওনাকে। উনিশশো এগারো সালে তিনি লন্ডনের রয়্যাল সোসাইটির সদস্য মনোনীত হন। তিনি কলিকাতা বিশ্ববিদ্যালয়ের সিনেট ও সিন্ডিকেট সদস্য ছিলেন। তিনি এদেশে অনন্য সেবামূলক প্রতিষ্ঠান আহসানিয়া মিশনের প্রতিষ্ঠাতা। উনিশশো উনত্রিশ সালে চাকরি থেকে অবসর গ্রহণের পর হযরত খানবাহাদুর আহসানউল্লাহ বাকি জীবন কলকাতায় কাটানোর সিদ্ধান্ত নিয়েছিলেন, কিন্তু স্রষ্টার ইচ্ছা ছিল ভিন্ন। স্বপ্নযোগে নির্দেশ পেয়ে তিনি জন্মস্থান নলতায় ফিরে আসেন এবং সমাজসেবায় আত্মনিয়োগ করেন। নিজে আত্মপ্রচার বিমুখ থাকলেও মানুষ স্বপ্নে ইঙ্গিত পেয়ে তার কাছে আসতে থাকে এবং মনের ব্যাকুলতা প্রকাশ করে। এভাবেই তিনি মানুষের মানবিক ও আত্মিক উন্নয়ন ও তরিকার শিক্ষা দিতে থাকেন। ক্রমেই তার রুহানি শক্তি প্রকাশ পেতে থাকে। তিনি একজন সুফি সাধক, উদার দার্শনিক ও মাদারজাত অলি ছিলেন। হজরতের উল্লেখযোগ্য কিছু গ্রন্থ: হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইসলামের রবি, টিচার্স ম্যানুয়াল, ইসলাম ও আদর্শ মহাপুরুষ, হাজী ওয়ারেস আলী শাহ, আমার জীবনধারা, আল ওয়ারেস, ভক্তের পত্র, প্রেমিকের পত্রাবলী, সুফি, সৃষ্টিতত্ত্ব, দরবেশ জীবনী, আউলিয়া চরিত, History of the Muslim world, ইসলামের দান, কোরআনের সার, বাংলা হাদিস শরীফ, আল ইসলাম, নামাজ শিক্ষা, ইসলামের মহতি শিক্ষা, বাংলা মৌলুদ শরীফ, দিনিয়াত, আমার শিক্ষা ও দীক্ষা, বঙ্গভাষা ও মুসলিম সাহিত্য, শিক্ষাক্ষেত্রে বঙ্গীয় মুসলমান, বিভিন্ন ধর্মের উপদেশাবলী, পেয়ারা নবী। এছাড়াও অসংখ্য গ্রন্থ তিনি প্রণয়ন করেন। উনিশশো পঁয়ষট্টি সালে বাংলার এই সুফি সাধক মাদারজাত অলি ইন্তেকাল করেন। ওনার নিজ গ্রাম নলতাতেই ওনাকে সমাহিত করা হয়। নলতাতেই ওনার মাজারটি অবস্থিত। ওনার মাজারটি একটি উঁচু টিলায় অবস্থিত। দূর থেকে তাই সাদা গম্বুজটি খুব সহজেই দেখতে পাওয়া যায়। মাজারের চতুর্দিকে ফুল ও গাছ দিয়ে এমনভাবে সাজানো যেন দেখে মনে হবে অনেকগুলো বাগানের মাঝে একটি সাদা পদ্ম ফুল, চোখ জুড়িয়ে আসে। ওনার মাজার প্রাঙ্গণে এরিয়াতে আমরা দেখতে পেলাম ওনার স্মৃতি বিজড়িত জাদুঘর, ওনারই প্রতিষ্ঠিত আহসানিয়া মিশন।
পাশে রয়েছে মসজিদ, মসজিদের সামনে রয়েছে একটি পুকুর। এছাড়াও আমরা দাতব্য চিকিৎসালয় দেখতে পেলাম। এছাড়া রয়েছে খান বাহাদুর আহসানউল্লাহ ইনস্টিটিউট। এছাড়াও নলতা শরীফে আগত জিয়ারতকারীদের জন্য রয়েছে দশ থেকে পনেরোটি চারতলা বিশিষ্ট গেস্ট হাউস, যেখানে যে কেউ এসে বিনা পয়সায় থাকা ও খাওয়ার সুবিধা পাবে, যাহা বাংলাদেশে বিরল। এছাড়াও প্রতি বছর রোজার মাসে পৃথিবীর সর্ববৃহৎ ইফতার মাহফিলের আয়োজন করা হয়ে থাকে, যাহা ইতিমধ্যে পৃথিবীতে আলোড়ন সৃষ্টি করেছে। হজরতের প্রতিষ্ঠিত মিশন আজ বাংলাদেশের পাশাপাশি বিভিন্ন দেশে মানবতার সেবায় কাজ করে চলছে। ওনার এই মিশনের উদ্দেশ্য স্রষ্টার এবাদত ও সৃষ্টির সেবা। এখানে মানুষজন রুহানি ফয়েজ বরকতের আশায় প্রতিদিন দেশ বিদেশ হতে শত শত জিয়ারতকারী আগমন করে থাকে। বাংলার পবিত্র মাটিতে কত অলিয়া উলিয়া ঘুমিয়ে রয়েছে, তাদের সকলের প্রতি ভক্তিমাখা সালাম ও শ্রদ্ধা জানিয়ে এবং আগামী পর্বের দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
কি নাম শুনলাম আমি, কি নাম শুনলাম আমি, লাগে যে মধুর। সুলতান আউলিয়া তুমি খান বাহাদুর। আহসানিয়া প্রদীপ তোমার জ্বলে দেশে, পথহারারা পথ খুঁজে পায় আহসানিয়া এসে।